আমি রূপার দামে স্বর্ণ দিয়ে দিব আজকে। মাত্র 10 পিস পাঞ্জাবি 400 টাকা ভাই। এই যে 40 টাকা, এই যে 40 টাকা সব দিয়ে দিব ভাই।
ওরে ভাই, কি কোন ভাই আপনি এটা?
10টা 600 টাকা। এই যে বুরকাগুলো দেখছেন মাত্র 60 টাকা ভাই। বড় মার্কেটে আপনি 250, 300, 400, 500 করে বেচতে পারবেন। এই যে দেখেন মাত্র 130 টাকা, ওয়ান পিস 60 টাকা ভাই। আমার টাকা দিবেন না ভাই, মালার টাকা দিবেন। এই যে দেখেন, দেখছেন মাত্র 120।
কত? মাত্র 120 টাকা।
স্টিচ পাবেন, নন স্টিচ পাবেন, গ্যাবার্ডিং পাবেন, মোবাইল পেন পাবেন। আপনারা 10,000 20,000 টাকা মোবাইল না কিনা মাত্র 5,000 টাকা নিয়ে আমার কাছে আসেন। আমি কিভাবে ব্যবসা করবেন আমি হাতে কলমে শিখাই দিব ভাই। এই যে 60 টাকা ভাই, মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
ব্যাপার কি মামুন ভাই? মামুন ভাই তো খুঁজে পাইতেছে না। ব্যাপার কি মামুন ভাই?
এই যে ভাই আমার খুঁজে পান না ভাই, আমার ভাই ভাই আমাকে খুঁজে পাইবেন কিভাবে ভাই?
এ ভাই আপনি বললে কুরবানি ঈদের বলে ধামাকা দিতেছেন ভাই। হ্যাঁ আচ্ছা, তাই নাকি?
দেশের যে পরিস্থিতি, মাল আনিয়ে রাখতে পারি না ভাই। আমার পড়া ছিল মাত্র 40 টাকা হইতে 130 টাকা পর্যন্ত ভাই, মাত্র।
আচ্ছা, সব কি মানে কারাগার নিয়ে যেতেছেন নাকি?
জি ভাই কারাগারি হয়ে গেছে ভাই। এই যে দেখতেছেন মাত্র বোরকা, মাত্র বোরকা হলো 60 টাকা করে ভাই, 10টা 600 টাকা, 10টা 600 টাকা ভাই।
হ্যাঁ, 60 টাকা করে বোরকা, 10টা 600 টাকা। কোন কি ভাই?
এই যে 10টা বোরকা 600 টাকা, এই যে 10টা 600 টাকা, 10টা 600 টাকা।
মাত্র 600 টাকা,
আপনি বাচ্চা মাল পাইবেন 6 পিস মাত্র 90 টাকা করে, মাত্র 90।
মাত্র 90 টাকা করে।
জি ভাই মাত্র 90 টাকা করে, মাত্র 6 পিস প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা করে ভাই।
আচ্ছা, কি বলেন ভাই?
ঠিক আছে ভাই। এই যে আরো আছে এখানে, এই যে বোরকা গুলো দেখতেছেন, অনেক মানুষ বলো ভাই বান্ডিল চাইছেন, বোরকা খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বোরকা গুলো দেখছেন মাত্র 60 টাকা ভাই, একবারে 60 টাকা ভাই, একবারে গোপন সন্ধান ভাই।
এগুলো 60 টাকা করে। মাথা নষ্ট অবস্থা, কি বলেন ভাই?
এই যে 60 টাকা আপনি ফুটে 150, 200 টাকা, 250 করে বেচতে পারবেন মাত্র 60 টাকা করে ভাই।
মাত্র 60 টাকা করে।
এই যে 60 টাকা করে ভাই দেখছেন।
আচ্ছা,
এই যে আরো কারা যারা যারা শুরু বিক্রি করবেন তাদের মাল আছে। এই যে জিনিসগুলো দেখছেন মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80 টাকা। এটা কি শোরুম কোয়ালিটি গেঞ্জি না ভাই?
যে শোরুম একবার শোরুম করে ভাই, একবার 100 রং কস উঠে গেল ভাই, আমি লাখ টাকা জরিমানা দেবো ভাই, একবার 100% গ্যারান্টি ভাই।
রং কস তো গ্যারান্টি নাকি ভাই? হ্যাঁ, তাই নাকি? রং কস উঠে গেলে লাখটা জরিমানা দেবেন।
এখানে শার্ট আছে ভাই অনলি 130 টাকা ভাই, মাত্র 130 টাকা ভাই।
মাত্র 130 টাকা।
এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের কালার আছে, মাত্র 130 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 130।
দেখেন জি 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 সব 130 টাকা।
এখানে যা দেখবেন সবই কি 130 টাকা করে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে শার্ট গুলো রাখতেছেন, এটি শোরুমে বড় বড় শোরুমে বড় মার্কেটে আপনি 250, 300, 400, 500 করে বেচতে পারবেন। এই যে দেখেন মাত্র 130 টাকা ভাই।
130।
এই যে দেখেন একবার কটন ফেব্রিক মাত্র 130 টাকা ভাই।
আচ্ছা, কি বলেন ভাই?
আমি একটা কথা বলবো ভাই, দেশের সংকট, দেশের অভাব, আপনার চার দোকানে আড্ডা আড্ডা না দিয়া, বাজে পোলাপানের সাথে চলাফেরা না করে আপনারা একটা এন্ড্রয়েড মোবাইল কিনবেন 1000-10 টাকা দিয়া, ওটা কিনবেন না। আজকে বাপ মা ছেলে মেয়েকে অনেক কষ্ট করে মানুষ করে, তাদের মুখে দুটা ভাত জোগা দেন, দুটা আহার দিয়া দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি পরিশ্রম করেন, ছোটবেলা আপনার বাপ মা অনেক কষ্ট করে পারছে, আপনি ব্যবসা করে বাণিজ্য করে আপনার বাপ মারে দুটা খাবার খাওয়ার ভাই। এই যে মাত্র 130 টাকা। জি জি মাত্র 130 টাকা।
130 টাকা।
আপনি একটা মোবাইল লাগিন না, আসেন 10,000 5,000 টাকা নিয়ে আপনি কিছু মাল নিয়ে বেচেন, দৈনিক 2,000 1500 3000 টাকা কাম করতে পারবেন ভাই।
আচ্ছা, মোটামুটি কত টাকা পুঁজি লাগবে ভাই শুরু করতে?
ভাই মোটামুটি আপনি 5000 টাকা পুঁজি নিয়ে আসেন আমার কাছে। জি জি, আমি আপনার হাতে কলমে শিখাই দিব ভাই।
5000 টাকা পুঁজি হলে চলবে।
এই যে দেখেন মাত্র 130 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 5000 টাকা পুঁজি হলে দৈনিক কি 1,500 থেকে 2000 টাকা ইনকাম করা সম্ভব?
জি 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 জি, একবারে ফেব্রিক ভালো ভাই, রং কোচ গ্যারান্টি 130 টাকা, 100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি। রঙ উঠে গেলে কিন্তু চেঞ্জের অপশন আছে নাকি?
হ্যাঁ চেঞ্জ আপনি যদি ব্যস্ত নাও পারেন, কালকে এক লোক আসছে ভাই, আমি 10,000 টাকা মাল নিছি, মাল অর্ধেক বেচছি, আর কিছু আছে আমার তো হিসাব আছে ভাই, আমি টাকা দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে ভাই, নিয়ে যান।
হ্যাঁ। আচ্ছা, 5000 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ টাকা দিয়ে দিচ্ছি ভাই। এই যে দেখেন 130 টাকা, এই যে 130 টাকা ভাই, শুধু 130 টাকা, একবার আগুন ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 130। গরমের আগুন অফার, সামনে কুরবানি চলে আসছে কিন্তু। হ্যাঁ,
এই যে আগুন গোপন 130 টাকা ভাই।
130।
এই মাল বাংলাদেশের কেউ দিতে পারবে না ভাই, 130 টাকা মালগুলো দেখেন ভাই।
মার্কেট চ্যালেঞ্জ করতেছেন আপনি, মার্কেট চ্যালেঞ্জ।
এই যে প্যান আছে মাত্র আপনি 80ও না 90ও না, আপনি ভালো খাইলে ভালো নিলে 120 টাকা, 120 টাকা।
120 টাকা কি প্যান্ট?
জি 120 টাকা ভাই। আমার কাছে আসবেন, মাল দেখা দেখা দিবেন, মাল রং কোচ গ্যারান্টি।
কি কোন ভাই? আচ্ছা দেখি তো ভাই,
এই যে মালগুলো দেখাইতেছি, ঠিক আছে, আমার টাকা দিবেন না ভাই, মালের টাকা দিবেন। এই যে দেখেন, দেখছেন মাত্র 120, 120 ভাই, 120 টাকা ভাই।
কত? মাত্র 120 টাকা। চমৎকার। আচ্ছা আচ্ছা,
এই যে কালোর ভিতরে এটা 120 টাকা ভাই। এই যে কালোর ভিতরে শিলি, আপনার ফাটাফাটি শিলি, ঠিক আছে। এই যে দেখছেন, এই যে সাইজের মালের 100, আপনি 27 থেকে 36 মাঝে পাইবেন ভাই, অ্যাভেলেবেল 130 টাকা ভাই।
সাইজ কি কি সাইজ আছে ভাই অ্যাভেলেবেল? এটা 130 টাকা।
এই যে দেখেন 130 টাকা ভাই, একবারে এক আপনি স্টিচ পাবেন, নন স্টিচ পাবেন, গ্যাবার্ডিং পাবেন, মোবাইল পেন পাবেন, সব 130 টাকা ভাই।
স্টিচ নন স্টিচ দুটোই কি আছে? ওরে বাবা, 130 টাকার মধ্যে।
জি আমি একটা কথাই বলবো ভাই, আপনারা 10,000 20,000 টাকা মোবাইল না কিনা মাত্র 5,000 টাকা নিয়ে আমার কাছে আসেন, আমি কিভাবে ব্যবসা করবেন আমি হাতে কলমে শিখাই দিব ভাই।
আচ্ছা ওকে,
মাত্র 130 টাকা ভাই, দেখছেন মালগুলো?
যারা বেকার বসে আছেন, বেকার বসে না থেকে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি জি 130 টাকা ভাই।
মাত্র 130।
ভাই আরো আছে ধামাকা অফার ভাই, এইবার তো ভাই রোজার ভিতরে ভাই মাত্র 10 পিস পাঞ্জাবি 400 টাকা ভাই।
কি ভাই? ও ভাই, কি কোন আপনি এটা?
একবারে যারা গরিব মানুষ কিনতে পারেন না, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা অনেক মানুষ টাকা পাবে না, পাঞ্জাবি কিনতে পারেন না, আমি মামুন ভাই দিব মাত্র 40 টাকা। এই যে দেখেন 40 টাকা, এই যে 40 টাকা, এই যে 40 টাকা সব দিয়ে দিব ভাই।
মাত্র 40। ওরে ভাই, কি কোন ভাই আপনি এটা? সব তো 40 টাকা করে।
এই যে 40 টাকা, 60 কেজি পাঞ্জাবি, এই যে গেঞ্জি 40 টাকা, 10টা 400 টাকা ভাই।
আয় হ্যাঁ। আচ্ছা, 10টা 400।
এই যে 40 টাকা, জি জি, এই যে 10টা 40 টাকা ভাই।
সর্বকালের শ্রেষ্ঠ অফার দিচ্ছে মামুন ভাই আজকে।
এই যে ভাই, এই যে আপনার পাঞ্জাবি আপনার 42 থেকে 44 পর্যন্ত আছে, সব সাইজ মিলে আর 10টা করে সাইজ আছে, যার যেটা লাগবে সেটা নিতে পারবেন।
হ্যাঁ, 10 টাকা করে সাইজ বান্ডেলে।
10 পিস 400 টাকা। আমার কাছে আসবেন ভাই, 5,000 টাকা মাল দিবেন, সব মিলে 5,000 টাকা মাল দিবেন। ধামাকা অফার দিচ্ছি ভাই, জি সব মিলে 5,000 টাকা দিতে পারবেন।
আচ্ছা, 5000 থেকে সবকিছু মিলে নিতে পারবে।
এই যে আরো অফার দেখেন, এই যে মাত্র 60 টাকা করে, এটি একবার ওয়ান পিস 60 টাকা করে ভাই।
60 টাকা কি ওয়ান পিস নাকি ভাই? এ ভাই কি বলুন ভাই, এগুলা
এটি ভ্যানে লাগা 150 করে রাস্তা পারবেন, 150 200 টাকা ভাই, একবার 60 টাকা করে ভাই।
60 টাকা করে এগুলা সবই 60 টাকা করে।
জি সব 60 টাকা ভাই। শুরু মাল আছে, এই যে শার্ট রেশু করা মাল আছে 130 টাকা করে ভাই।
আচ্ছা, 130।
জি 130 টাকা। এই যে দেখেন, এটি রেশু করা মাল, আপনার M L XL double XL free size পাইবেন, হ্যাঁ সব মিলে আছে।
আচ্ছা আচ্ছা, সব মিলে আছে এটা।
এটা ইয়ং বছরের পোলা ব্যাংক, এটা ইয়ং জেনারেল যারা বাংলাদেশ ইয়ং জেনারেশন পোলা টিকটক করে তাদেরও মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে 130 টাকা ভাই।
ওকে,
আমার মাল আনলে থাকে না ভাই।
দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এই যে এখানে কলার লাগিয়ে আছে মাত্র 90 টাকা করে ভাই। এই যে এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ জি সব 90, সব 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা, এগুলো সব 90 টাকা করে কলারওয়ালা। আচ্ছা, কলার ছাড়া দিচ্ছেন 80 টাকা করে।
কলার ছাড়া 80 টাকা। যারা ব্যবসা না করতে পারছে ওরা 2024 সালে ব্যবসা করবো ভাই, তাদের জন্য আমি মামুন ভাই।
তাই?
জি
আচ্ছা, মানে এক কথা, যারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজির মধ্যে সরাসরি মামুনের সাথে যোগাযোগ করেন, অবশ্যই অবশ্যই আপনার লাভবান হতে পারবে।
আমি রূপার দামে স্বর্ণ দিয়ে দিব আজকে, রূপার দামে স্বর্ণ ভাই।
কি বলেন ভাই? রূপার দামে স্বর্ণ।
এই যে দেখতেছেন না, এই যে যা যা হেলাম, এটি সব স্বর্ণ, স্বর্ণ রূপার দামে স্বর্ণ দিয়ে দিব ভাই।
হ্যাঁ, রূপার দামে স্বর্ণ পাচ্ছেন আজকে আপনারা।
জি ভাই, আমার কাছে আসবেন, এই যে পাঞ্জাবগুলো মাত্র 40 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই।
ওকে, এইগুলো 40 টাকা করে না? আচ্ছা, এটা যদি কাছ থেকে দেখে যে 40 টাকার প্রোডাক্ট, মানে অনেকে ভাবতে পারেন যে কি থাকতে পারে, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 40 টাকা, 10 পিস মাত্র 400 টাকা।